আচ্ছা, আমি তাহলে আমার পরিচয়টা দিয়ে শুরু করি। আমার পুরা নাম হচ্ছে রাকিবুল ইসলাম প্রান্ত। বর্তমানে নটরডেম কলেজ থেকে, আমার নটরডেম কলেজে পড়া শেষ, বর্তমানে মেডিকেল কোচিং করতেছি আর তোমাদের ক্লাসের জন্য আসছি। আজকে যে টপিকটা পড়াবো, পরমাণুর গঠন, স্ট্রাকচার অফ অ্যাটম। কিন্তু টপিকটার গভীরতা কিন্তু অনেক বেশি। তোমাদের যে অধ্যায়গুলো আছে, রাসায়নিক বিক্রিয়া, অম্লক্ষার লবণ বা অন্যান্য যে আলোচনাগুলো আছে, ক্লিয়ারলি ধারণা পাইতে হইলে এই টপিকটা জানা, আজকে যে টপিকটা স্ট্রাকচার অফ অ্যাটম বা পরমাণুর গঠন, সম্ভবত তোমাদের ষষ্ঠ অধ্যায়ের দিকে এই ইয়েটা আছে, তো ওইটা জানা কিন্তু অবশ্যই দরকার। এখন আর এই টপিকটার গুরুত্ব এত বেশি যে 9-10-এ উঠলে এটার উপর একটা মানে <laughs> এটা এই অধ্যায়ের উপর বেস করে পুরো কেমিস্ট্রি বইয়ের পরবর্তী অধ্যায়গুলো গেছে। যদি এই অধ্যায়ের উপর একটা ভালো ধারণা থাকে, পরবর্তীতে তোমার এটা একটা মানে ভবিষ্যৎ পথের পাথেয় হবে। যেই আলোচনাগুলো আছে সেই আলোচনাকে আমি মূলত 3টা বা 4টা পার্টে ভাগ করে করে পড়াবো। প্রথমেই পরমাণুর গঠন পড়ানোর আগে আমি আগে একটা কথা বলে নিই। ধরো তোমাদের কিছু বেসিক আলোচনা বা বেসিক ধারণা ওয়ার্ড সম্পর্কে, কারণ বিজ্ঞানে আলোচনা করতে গেলে দেখবা তোমাকে বলবে না যে এটা আমি এটা কাজ করলাম, ওখানে বলবে আমি ক্রিয়া করলাম, এটা ক্রিয়া করলো, বল ক্রিয়া করলো, বল কাজ করলো কিন্তু বলবে না, বলবে বলটা ক্রিয়া করলো। তো এরকম বেশ কিছু ওয়ার্ড আছে যেগুলা মানে অনেকে যদি ভালো ধারণা না থাকে তাহলে অনেকে কিন্তু বুঝে না। ঠিক তেমনি পরমাণুর গঠনের মধ্যে একটা ওয়ার্ড আছে যেটা হচ্ছে বিভাজ্য, ভাঙা, বিশ্লেষণ করা। এই ওয়ার্ডের অর্থটাই অনেকে বুঝে না। প্রথমে আগে এটা বুঝাই। আমরা যখন বলি কোনো কিছু ভাঙা, ভাঙা মানে কি আমি হাত থেকে ফেলে দিলাম ভেঙে গেল, এরকম না। পরমাণুর গঠনের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো আলোচনা নাই যে আমি হাত থেকে ফেললাম সেটা ভাঙলো, বিশ্লেষণ হলো, এরকম না। এটার অর্থ এরকম যে আমি এটার গভীরে যেতে যেতে এতটাই গভীরে চলে গেছি, অর্থাৎ অণুবীক্ষণ যন্ত্র, তোমরা সবাই জানো অণুবীক্ষণ যন্ত্র মূলত খুব ছোট জিনিসকে বড় করে দেখার জন্য ব্যবহৃত হয়। এখন পরমাণুর গঠনের মধ্যে বেশ জায়গায় দেখবা ভাঙা, বিশ্লেষণ এই কথাগুলো থাকে। তো এটার অর্থ কি? এটার অর্থ হচ্ছে, প্রথমে আগে পরমাণুর সংজ্ঞা বলি। পরমাণুর সংজ্ঞাটা হলো এরকম, পৃথিবীতে দুই ধরনের জিনিস আছে। আমাদের এই সমগ্র ইউনিভার্স বা এই আমরা যেটাকে বলি মহাবিশ্ব, এই মহাবিশ্বের মধ্যে তুমি যদি খোঁজো, খুব ভালো করে খোঁজো, তাহলে তুমি দুইটা জিনিস পাবা। প্রথম একটা জিনিস হচ্ছে পদার্থ বা ম্যাটার, আর দ্বিতীয় জিনিসটা হচ্ছে শক্তি বা এনার্জি। এখন পদার্থ বা ম্যাটার আর শক্তি বা এনার্জি, এই দুইটা জিনিস আসলে কিসের ভিত্তিতে আলাদা হলো, বা আমি দুইটাকে ক্যাটাগরাইজ করলাম কিভাবে, এই জিনিসটাই আমি তোমাদেরকে একটু বুঝাই প্রথমে। তো পদার্থ বলতে আসলে কি বুঝায়? পদার্থ বলতে জেনারেলি সেন্সে যেটা বোঝায়, যেমন আমি যদি তোমাকে বলি আমার হাতে এই মার্কারটা আছে, এটা কি? এই মার্কারটা আছে, এটা কি? ধরে নিলাম যে এটা তোমরা সবাই মোটামুটি বুঝো যে এই মার্কারটা আমার হাতে যেটা আছে সেটা একটা পদার্থ।
প্রথম কথাটা হচ্ছে এই মার্কারটা যে পদার্থ, এটা তো তুমি খুব দ্রুত বুঝতে পারছো। কেন বুঝতে পারছো? কারণ তুমি এটাকে দেখছো যে তুমি এটাকে চোখে দেখা যাচ্ছে, তার মানে এটার একটা নির্দিষ্ট আয়তন আছে, এটা একটা নির্দিষ্ট ক্ষেত্রফল জুড়ে অবস্থান করবে, এবং এটা কোনো একটা জিনিস, এটা তরল হইতে পারে, গ্যাস হইতে পারে, কঠিন হইতে পারে, পদার্থ বিভিন্ন ধরনের হইতে পারে। তো মোট কথা তুমি এটাকে চোখে দেখতে পারছো, যে চোখে দেখলেই যে পদার্থ তা কিন্তু না। পদার্থের এক কিছু বৈশিষ্ট্য আছে, যেমন যেটা একটা নির্দিষ্ট জায়গা দখল করে সেটা কিন্তু একটা পদার্থ। এই পদার্থের সংজ্ঞার মধ্যে বা ম্যাটারের যে ডেফিনেশন, সেই ম্যাটারের ডেফিনেশনের মধ্যেই কিন্তু বলা হয় যে যে জিনিস একটা নির্দিষ্ট জায়গা দখল করতে পারবে সেই জিনিসটাই হচ্ছে একটা পদার্থ। তো পদার্থের এই ডেফিনেশন আলোকে তুমি এবার শক্তিকে ক্যাটাগরাইজ করতে পারো। তার মানে যে জিনিসটাকে আমি দেখতে পারবো না, যে জিনিসটাকে আমি দেখতে পারবো না সেই জিনিসটাকেই আমি বলবো এনার্জি বা শক্তি। এখন যেমন আমি উদাহরণ দিই শক্তি, তোমরা এটা নর্মালি বুঝবা। যেমন আমি এখানে ক্লাস করতেছি, বিদ্যুৎ শক্তি দিয়ে আমি ক্লাস করতেছি। বিদ্যুৎ শক্তি দিয়ে এই যে তুমি যে বোর্ডটা দেখতেছো, আলোক শক্তির কারণে দেখতেছো। আমি এখানে কথা বলতেছি, এটা একটা শব্দ শক্তি, শব্দ শক্তি তুমি শুনতেছো। আমাদের এখান থেকে এই যে তুমি লাইভ ক্লাসটা করতেছো, এই লাইভ ক্লাসটা আসলে হচ্ছে কিভাবে? এটাও একটা শক্তির সাহায্যে, তরঙ্গ শক্তি, তাড়িৎ চৌম্বকীয় তরঙ্গ যেটা বিকিরিত হচ্ছে, সেই বিকিরণের মাধ্যমে তুমি সেই জিনিসটা তোমার কাছে পৌঁছাচ্ছে, সেটা তুমি দেখতে পাচ্ছ। তো তাড়িৎ চৌম্বকীয় তরঙ্গ, তরঙ্গ কিন্তু এক ধরনের শক্তি। তো এই শক্তি আমরা চিন্তা করে দেখো, আমাদের চারপাশে যা কিছু আছে সেটা হয় পদার্থ না হয় শক্তি, একটা কাতারে কিন্তু পড়বেই। তুমি চারপাশে হয় শক্তি অথবা পদার্থ, এই দুইটা জিনিসের মধ্যেই আছে। তো আমাদের আজকের আলোচনাটা হচ্ছে পদার্থ নিয়ে। তো পদার্থ মূলত দুই ধরনের। কি পদার্থ? এক হচ্ছে মৌলিক পদার্থ, আরেকটা হচ্ছে যৌগিক পদার্থ। তো মৌলিক পদার্থ আর যৌগিক পদার্থ, এখন আমাদের এই দুই পদার্থ সম্পর্কে জানতে হবে। মৌলিক পদার্থ কি? এখন আমরা নর্মালি চিন্তা করো, ক্লাস ফোরে থাকতেও কিন্তু মৌলিক পদার্থের সংজ্ঞাটা পড়ছিলাম। ফোরে থাকতে আমার যতটুকু মনে হয় ক্লাস ফোর না ফোরের বই সম্ভবত মৌলিক পদার্থের একটা সংজ্ঞা আছে, যে যে জিনিসকে ভাঙলে ওই জিনিস ছাড়া আর কিছুই পাওয়া যায় না, সেটাই মৌলিক পদার্থ। এটা কয়জনে বুঝছো? আমার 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 কাছে এখনো অনেক সন্দেহ লাগে, এটা কেউ বুঝে কিনা। আমার মানে এটা উদাহরণ দেওয়া ছাড়া কেউ বুঝবে না। মৌলিক পদার্থ হচ্ছে সেই পদার্থ যেটাকে ভাঙলে ওই পদার্থ ব্যতীত আর কোনো পদার্থ পাওয়া যায় না। তো এখন আমি এইভাবে না বলে আমি বললাম যে মৌলিক পদার্থ হচ্ছে এমন একটা জিনিস বা এমন একটা পদার্থ, সেটাকে আমি যতই ভাঙবো, ভাঙবো মানে কি, সেটার গভীর থেকে গভীরে যাব, যত ভাঙবো যত ভাঙবো যত ভাঙবো, অর্থাৎ যত গভীরে যাব। ধরো আমার কাছে এটা এই মার্কারটাই আছে, এই মার্কারটাকে আমি যত ভাঙবো, ভাঙা মানে কি? ভাঙা মানে সেটাকে ছোট করে আনা। কোনো একটা জিনিসকে ভাঙা মানে সেটাকে ছোট করে আনা।
ফিজিক্সে যদি বুঝায় যে সেটাকে ভাঙতেছি, ভাঙতেছি মানে আমি সেটার গভীরে যাচ্ছি, আমি সেটার আরো অনেক গভীরে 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 যাচ্ছি। তো ভাঙতে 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 এমন একটা পর্যায়ে চলে যাব, তখন গিয়ে দেখবো কি এত ছোট একটা কণা, এত ছোট একটা কণা, মানে এই কণাটা চোখে দেখা যায় না, কিন্তু ভাঙছি, কোনো যন্ত্রের সাহায্যে হোক যেভাবেই হোক আমি এটাকে ভাঙছি। ভাঙতে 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 এমন একটা পর্যায়ে গেলাম, গিয়ে দেখলাম যে এখানকার যে ছোট ছোট কণাগুলা আর ভাঙা যাচ্ছে না, এই ছোট ছোট কণা সবগুলা একই রকম দেখতে, অর্থাৎ একই বৃত্ত, মানে ধরো আমি তোমাকে বোর্ড থেকে একটু দেখাই। ধরো এটা একটা পদার্থ, এটা যদি একটা পদার্থ হয়, আমি বললাম যে এটা একটা কঠিন পদার্থ। এখন আমি বললাম এটাকে ভাঙবো, ভাঙবো মানে কি? ভাঙবো মানে আমি এটার গভীর থেকে গভীরে যাব, গভীর থেকে গভীরে যাব। এটাকে ভাঙতে থাকলাম, ভাঙতে থাকলাম, ভাঙতে থাকলাম, ভাঙতে থাকলাম। মানে প্রথমে এইটুকু একটা খণ্ড হলো, এরকম খণ্ড হলো, এরকম খণ্ড হলো, এরকম খণ্ড হলো। তারপর এখান থেকে আরো ভাঙলাম, আরো ভাঙলাম, এটা আরো খণ্ড হলো, আরো খণ্ড হলো, আরো খণ্ড হলো, এরকম ভাঙতেই থাকলাম, ভাঙতেই থাকলাম। এটাকে আবার এই যে এরকম ভাঙতেই থাকলাম, ভাঙতে, এটাকেও আবার ভাঙলাম, এটাকে আবার এরকম এরকম করে ভাঙলাম, এটাকে আবার এরকম এরকম করে ভাঙলাম, এটাকেও ভাঙলাম, এটাকেও ভাঙলাম, ভাঙলাম, এগুলাকে ভাঙতেই থাকলাম। তারপর এগুলাকেও আবার ভাঙলাম। ভাঙতে ভাঙতে আমি এমন একটা পর্যায়ে এসে দাঁড়ালাম যেখানে গিয়ে এগুলাকে আর ভাঙা যাচ্ছে না। তখন গিয়ে পাওয়া গেল কি, এরকম একটা কণা পাওয়া গেল, এরকম এরকম এরকম। এখন হয়তো বা দেখা যাচ্ছে না, বোর্ডে হয়তো বা বুঝতে পারতেছো না, এখানে আমি ছোট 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 বিন্দু দিছি। দেখো এই এরকম ছোট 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 ছোট, এই যে দেখো এরকম ছোট ছোট একদম ছোট ছোট জিনিস দেখা যাচ্ছে, একদম ছোট ছোট। ব্যাপার কি, এগুলো হচ্ছে একটা ছোট ছোট কণা। এই কণাগুলা দেখতে একই রকম। একই রকম বলতে কি, এদের আকার আকৃতি, অর্থাৎ একটা কণা, কণা মানে কি, কণা মানে তো একটা গোলকের মতো, তার মানে তার একটা ব্যাস আছে, ছোট একটা ব্যাস আছে। সেই কণা, ধরো এটা তো একটা কণা, কণাটাকে আমি একটু বড় করলাম, জুম করলাম, এই কণাগুলোকে আমি একটু জুম করলাম, জুম করলে এটার একটা এরকম একটা জিনিস দেখতে পাবো। তার মানে কি, এটার একটা ব্যাস আছে, এগুলার ব্যাস আছে একটা, এগুলার একটা নির্দিষ্ট ব্যাসার্ধ আছে। তারপর এদের চারপাশে নির্দিষ্ট একটা দূরত্ব বজায় রেখে কোনো একটা জিনিস ঘুরতেছে, একটা জিনিস ঘুরে, আমি পরে বলবো কি ঘুরে। তো এখন এই ঘুরতেছে, তার মানে সবগুলো একই রকম, মানে সবার ব্যাসটা একই রকম এবং দেখতে একই রকম। ধরলাম এদের একটা কালার আছে, ধরলাম এগুলার একটা কালার আছে, লাল কালার, কমলা কালার, বিভিন্ন টাইপের কণা আছে। এখন আমি বললাম যে এটা একটা লাল কালার, মানে এখানকার যতগুলা কণা আছে এইটার মধ্যে যতগুলা কণা আছে সবগুলাই লাল কালারের।
তার মানে কি বললাম? বৈশিষ্ট্য এক, আকার এক, ইয়া এক, মানে কালার এক, এই জিনিসটাকেই বলা হয় পরমাণু। অর্থাৎ দেখতে একই রকম, এই কণাগুলা দেখতে একই রকম। তার মানে মৌলিক পদার্থ কি? আমি যদি একটা জিনিস পদার্থকে ভাঙি, ভাঙতে ভাঙতে সর্বশেষ পর্যায়ে গিয়ে যদি দেখি যে তার মধ্যে কণাগুলা সব একই রকম, অর্থাৎ ভাঙলে একই জিনিস পাওয়া যায়, প্রত্যেকবার একই জিনিস পাওয়া যায়, আর কোনো অন্য কিছু পাওয়া যাচ্ছে না। যেমন এখানে অন্য কোনো কালারের আমি কিছু পাবো না, বা কোনো এর থেকে ছোট আকারের কোনো কিছু পাবো না আমি, তাহলে সেটাকে বলবো মৌলিক পদার্থ। এখন এই মৌলিক পদার্থ ব্যাপারটা কিন্তু তোমরা অনেকে বুঝো, আমি নর্মালি বলবো যে এটা সবাই মোটামুটি বুঝো, মানে এটা না বুঝার মতো তেমন কিছু নাই, কিন্তু তবুও বলতেছি এই কারণে, কারণ এই আলোচনাটা পরে আমার অনেক হেল্পফুল হবে। যৌগিক পদার্থ কি? যৌগিক পদার্থ হচ্ছে এরকম, ধরো এই পদার্থটাকেই ধরলাম, এইটাই ধরলাম একটা যৌগিক পদার্থ, এটাকেই আমি আবার ধরে নিলাম যৌগিক পদার্থ, আমি অন্য কোনো চিত্র আঁকলাম না, এটাকেই ধরে নিলাম যৌগিক পদার্থ। এটাকে আমি যখন ভাঙবো, প্রথমে চার ভাগ করলাম, তারপর ওইখান থেকে চারটা ভাগ বেরোলো, ওগুলাকে আবার দুই ভাগ করলাম, মানে ভাঙতে থাকলাম ভাঙতে থাকলাম ভাঙতে থাকলাম, শেষ পর্যন্ত গিয়ে আমি কি দেখলাম কি যে এখানকে ভাঙতে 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 যখন আসলাম, তখন দেখলাম যে এখানকার মধ্যে যে কণাগুলা, এটাকে আর ভাঙতে পারতেছি না, এত ছোট কণা যে এটাকে আর ভাঙা যাচ্ছে না, মানে ভাঙলে আর কিছু থাকে না, ভাঙলে সেটা আর কিছু থাকে না, সেটা বিলুপ্ত হয়ে যায়। তার মানে আমি ভাঙতে ভাঙতে এমন একটা পর্যায়ে আসলাম যেখানে আসার পরে আমি দেখলাম যে এখানকার মধ্যে যে গোলকগুলো আছে, গোলক মানে কণাগুলো আছে, ছোট ছোট কণা, সেই কণাগুলো একটার ব্যাস মানে একটা বড় একটা ছোট, ধরো এটা একটা বড় কণা, এটার সাথে একটা ছোট্ট একটা কণা আছে, এটা খুব বড় কিন্তু এটা কত ছোট, এটার কালার লাল, এটার কালার কমলা। আবার ধরো এখানে একটা আছে, এটা এটার থেকে একটু বড় কিন্তু এটা এই এক নাম্বার কণাটা থেকে ছোট, এটা দুই নাম্বার কণা, এটা তিন নাম্বার কণা, এক নাম্বার কণা থেকে ছোট, দুই নাম্বার কণা থেকে বড়, কালারটা ধরলাম সবুজ। তাহলে কি হইলো, মানে কত ধরনের কণা আছে, কিন্তু এগুলাকে ভাঙলে আর কিছু পাওয়া যাবে না। মানে ব্যাপারটা কি হইলো, ব্যাপারটা হইলো এরকম যে এখানকার কণাগুলো একরকম না, একরকম না বলতে এই কণার সাথে এই কণার সাদৃশ্য মানে বৈসাদৃশ্য আছে, যার কারণে এটা যৌগিক পদার্থ। তার মানে মৌলিক পদার্থ হলো সেটা যেটাকে ভাঙলে একই রকম জিনিস পাওয়া যায়, একই রকম কণা পাওয়া যায়, সেটাই মৌলিক পদার্থ। আর মৌলিক পদার্থের সেই কণাটা, সেই কণাটার একটা নাম আছে, সেই কণাটার নামই হচ্ছে পরমাণু। আমি এটা একটু মুছি, তারপর আমি তোমাদেরকে আবার বলবো। এখন আমি এতক্ষণ যাবত যেটা বললাম মৌলিক পদার্থ, অর্থাৎ যেটাকে ভাঙলে সেটা থেকে ওই একই রকম কণা ব্যতীত আর কিছুই পাওয়া যায় না। আর যৌগিক পদার্থ হলো যেটাকে ভাঙলে বহু রকম কণা পাওয়া যায়, সেটাই। তো এখন এই মৌলিক পদার্থের এই ক্ষুদ্রতম যে কণাটা, যেটাকে ভাঙতে ভাঙতে, যেটাকে আমাকে খুব গভীরভাবে ভাঙতে হয়, হয় অথবা মেশিনের সাহায্যে, এগুলো বেশিরভাগ মেশিনের সাহায্যেই করা হয়।
তো এই যে ব্যাপারটা, এই মৌলিক পদার্থের এই ক্ষুদ্রতম অংশটাকেই বলা হয় মূলত পরমাণু। প্রথমে পরমাণুর আলোচনাতে শুরু করি। পরমাণু, পরমাণু। তো পরমাণুর ইংরেজি নামটা কি? পরমাণুর ইংরেজি নামটা হলো অ্যাটম। পরমাণুর ইংরেজি নামটা হলো অ্যাটম। এই অ্যাটম শব্দটা আসছে গ্রিক ওয়ার্ড অ্যাটমস থেকে। মানে অ্যাটমস হচ্ছে একটা গ্রিক ওয়ার্ড, তার থেকে ডেরিভড হয়ে সেটা আসছে অ্যাটম। অ্যাটম বর্তমানে সকল ক্ষেত্রেই ব্যবহৃত হচ্ছে পরমাণু, মানে পরমাণুকে বোঝানোর জন্য, কিন্তু এটা আসলে কিন্তু একটা গ্রিক ওয়ার্ড থেকে আসছে। মানে অ্যাটম কথাটার মিনিং কি আসলে? অ্যাটম কথাটার মিনিং হচ্ছে, এ কথাটার মিনিং হচ্ছে ইংরেজিতে, ইংরেজিতে এটার কথার মিনিং হচ্ছে ইন। ইন, ইন মানে কি? ইন মানে কিন্তু মধ্যে, কিন্তু এখানে একটা প্রিফিক্স আকারে, ইংরেজিতে সাফিক্স প্রিফিক্সের ক্ষেত্রে এটা আছে এরকম। আমি ধর এ ইন, ইন একটা প্রিফিক্স, ইন একটা প্রিফিক্স, যেটার বাংলা ধরে বাংলা বলা হয় না বা অ, যেটার বাংলা বলা হয় না বা অ, মানে নেগেটিভ মিনিং। আর টমস, টমস শব্দের ইংলিশ মিনিংটা হচ্ছে ডিভিজিবল। টমস শব্দের ইংরেজি মিনিংটা হচ্ছে ডিভিজিবল, যার বাংলা মিনিংটা হচ্ছে ভাঙা, বিশ্লেষণ বা বিভাজ্য। আবার বলি, পরমাণু যেটার ইংলিশ নাম হচ্ছে অ্যাটম, এই অ্যাটম শব্দটা আসছে গ্রিক শব্দ অ্যাটমস থেকে। অ্যাটমস এই শব্দটা একটা গ্রিক ওয়ার্ড, সেখান থেকে ইংরেজিতে এখন পরমাণু, সারা ওয়ার্ল্ড ব্যাপী পরমাণুকে অ্যাটম বলা হয়। এই অ্যাটমসের দুইটা পার্ট, একটা হচ্ছে এ, এ আর একটা হচ্ছে টমস। এ যেটার কথার অর্থ হচ্ছে ইন, মানে একটা প্রিফিক্স আকারে বললাম, প্রিফিক্স নেগেটিভ ওয়ার্ড আকারে, যার অর্থ বাংলা অর্থ হলো না বা অ, আর ডিভিজিবল, ডিভিজিবলের অর্থ হলো ভাঙা, বিশ্লেষণ বা বিভাজ্য। আর যদি আমি একসাথে করি অ্যাটমস, এই অ্যাটমস শব্দের পুরা মিনিংটা কি হয় ইংরেজিতে? ইনডিভিজিবল। ইনডিভিজিবল, পুরা ওয়ার্ডটার মিনিং হয় ইনডিভিজিবল, অর্থাৎ অবিভাজ্য। বিশ্লেষণ করে বলি, যা ভাঙা যায় না, যা ভাঙা যায় না বা কি যা বিশ্লেষণ করা যায় না, তার মানে অ্যাটম।
তার মানে অ্যাটম এমন একটা ব্যাপার যেটা ভাঙা যায় না, বিশ্লেষণ করা যায় না। তার মানে এটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম অংশ, অর্থাৎ দেখতে কণাগুলো একই রকম, এটাকে ভাঙা যায় না বা বিশ্লেষণ করা যায় না। তো এখন আমি আশা করি এতটুকু পর্যন্ত বুঝতে পারছো যে এই নামের মর্মার্থ। পরবর্তী আলোচনাগুলো হচ্ছে বেশিরভাগ হিস্টোরিক্যাল, এগুলো আমি পরবর্তী ক্লাসে পড়াবো, বিস্তারিত পড়াবো। এখন আজকে আর পড়াইলাম না, আমি এই পর্যন্ত আলোচনা করে আজকে লাইভটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।